Hello friends, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, খুবই ইউনিক একটা রেসিপি। তার জন্য দেখো আমি প্রথমেই আনারস নিয়ে বসে গেছি। আনারসটাকে যেভাবে আমরা ছাড়াই ঠিক সেভাবে ছাড়িয়ে এরকম সাইজের কয়েকটা পিস আমি রেখেছি, যেটা রাউন্ড করে কেটে মাঝখান থেকে টুকরো করে নেওয়া হয়েছে। আর কয়েকটা পিস আমরা নর্মাল রেখেছি যেরকমভাবে আমরা কাটি। তারপরে এটাকে আমি পেস্ট করে নেব মিক্সারে দিয়ে। মিক্সারে দেওয়ার পরে এটা আমরা একদম স্মুথ পেস্ট রেডি করে নেব। অনেক সময় হয় না, মিক্সারে দেওয়ার পরেও কিন্তু দেখবে পেস্ট করার পরেও কিছুটা দানা দানা থেকে যায়, তো সেটা ভাবার কোনো কারণ নেই, সেটাকেও আমরা দুবার করে পেস্ট করে নেব। তারপর একটা মোল্ড নিয়ে নিয়েছি, মানে কেক মোল্ড নিয়ে নিয়েছি, সেটার মধ্যে বাটার পেপার লাগিয়ে তার উপর দিয়ে বাটার বা তেল যে কোনো কিছু ব্রাশ করতে পারো। আমি এখানে তেল ব্রাশ করেছি, করে সেটার মধ্যে আমি এটাকে সাজিয়ে দিয়েছি। দেখতেই পারলে তোমরা কিভাবে আমরা সাজিয়েছি। তারপর এখানে আমরা নেক্সট স্টেপে চলে যাব। তার জন্য আমরা এখানে আইসিং সুগার করে নেব। তো প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এটা পুরো শুকনো অবস্থায় আছে। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আমরা এখানে টোটাল ছয় থেকে সাত চামচ মতো চিনি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিতে পারো। একদম ভালো করে গুঁড়ো করে নিয়ে আইসিং সুগার আমরা করে নিচ্ছি। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের ক্যারামেল করে নিতে হবে। তার জন্য আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো বাটার, আর তার মধ্যে বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। এখানেও আমরা দুই থেকে তিন চামচ মতো চিনি নিয়েছি। তবে এখানে বাটারটা দেওয়া যে মাস্ট তা নয়, বাটারটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। বেসিক্যালি আমার টেস্টটা খুব ভালো লাগে। তারপর সেই ক্যারামেলটাকে আমরা এই আনারসের ওপরে এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমাদেরকে রেখে দিতে হবে। নেক্সট আমি নিয়ে নিয়েছি এখানে জল ঝরানো টক দই। এই টক দইটা আমাদের বাটিতে বাড়িতে পাতা, তো সেই কারণে আমরা জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তার মধ্যে যে আইসিং সুগারটা আমরা করে রেখেছিলাম সেই আইসিং সুগারটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একটা এরকম ব্লেন্ডারের সাহায্যে আমরা এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আজকে আমরা এই রেসিপিটাকে উইদাউট এগ করছি, মানে ডিম ছাড়া রেসিপিটা করছি, তো সেই কারণে আমি এখানে দইটা দিয়েছি, মানে সম্পূর্ণ ভেজ হচ্ছে, তো সেই কারণে দই দিয়েছি। বাট চাইলে তোমরা ডিম ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু দইটা স্কিপ করবে। তারপরে দেখো আমি এটা ভালো করে হুইপড করে নিচ্ছি। নেক্সট আমার স্টেপ হচ্ছে তেল দিতে হবে। আমরা এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি। আমরা এখানে টোটাল তিন চামচ মতো তেল আমরা এখানে ইউজ করেছি। তিন চামচ মতো তেলটা দেওয়ার পরে আমরা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আনারসের, সেই আনারসের পেস্টটা আমরা এখানে পুরোটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখবে এটাকে ভালো করে আবারও হুইপ করে নেব, যাতে আমাদের তেলটা আর হচ্ছে আনারসটা পুরোটাই দইয়ের সাথে ভালো করে মিক্স করে যায়। আর এইটা করার সময় একটুখানি ভালো করে খেয়াল রাখতে হবে, যাতে করে এটা কিন্তু বেশি স্পিডে না থাকে। বেশি স্পিডে থাকলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিটিয়ে যাবে। তারপরে পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি যেরকম যে পরিমাণে আমি চিনি দিয়েছিলাম ঠিক সেরকম পরিমাণে ময়দা দিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার হচ্ছে এক চামচ আর বেকিং সোডা হচ্ছে হাফ চামচ আর হচ্ছে ওয়ান পিঞ্চ মতো সল্ট। সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে, মানে ভালো করে মিশাতে হবে, মিক্স করতে হবে। তবে এই কাজটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে করছি, তবে তাহলে কিন্তু এটা বেশি ভালো হয়। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু আমরা ব্লেন্ড করব না, ব্লেন্ড করলে কিন্তু এটা ওভার ব্লেন্ড হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের জিনিসটা ভালোভাবে হবে না। এটা জাস্ট একটা ছুরির সাহায্যে বা তোমরা চাইলে হাতের সাহায্যে বা চামচ ইউজ করতে পারো, করে আমরা এখানে ব্লেন্ড করে নেব ভালো করে। তারপর আমাদের এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো যেভাবে আমরা এটাকে পেতে রেখেছিলাম সেই আনারসের ওপর দিয়ে আমরা এখানে ব্যাটারটা বসিয়ে দেবো। আর ক্যারামেলটা কিন্তু আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে, তো এটা গলে যাওয়ার কোনো চান্স নেই। তো সেই কারণে আমরা এখানে তোমরা চাইলে কিন্তু এই ক্যারামেলটা দেওয়ার পরে ফ্রিজেও রেখে দিতে পারো, বাট আমি নর্মাল টেম্পারেচারেই রেখেছিলাম, তাতেই আমার সেট হয়ে গেছে। ব্যাটারটা দেওয়ার পরে আমি আগে থেকে আমরা যে কড়াইটার মধ্যে বেক করতে বসাবো, তো সেটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম, তার মধ্যে আস্তে করে এটার ওপর বসিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে আর একটা কড়াই ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু মাইক্রোওভেনে করলে খুব ইজিলি করা যায়। আমি এখানে কড়াই ইউজ করেছি, বাট যেহেতু যাদের বাড়িতে তোমার মাইক্রোওভেন নেই তারা কিন্তু অনায়াসে কেক রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর যেহেতু এটা আমরা আজকে সম্পূর্ণ নিরামিষ কেক দেখাচ্ছি, এই কেকটা কিন্তু পুজোতেও তোমরা ইউজ করতে পারো, যে কোনো রকমের পুজোতে। সামনেই তো আসছে আমাদের গোপালের পুজোতে, সেই পুজোতেও কিন্তু আমরা গোপালকে এই কেকটা অনায়াসে করে দিতে পারি। আনারসের কেক কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। সো বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। আর যারা পুরনো ফ্রেন্ডসরা আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমার চ্যানেলগুলোর রেসিপিগুলোকে দেখে যাও। তোমাদের সাথে পরবর্তীকালে আরও অনেক নতুন রেসিপি আমি শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে আর আমার এই রেসিপিগুলোকে কিন্তু দেখতে হবে। আর দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করে দাও যাতে তোমাদের কাছে এটা থেকে যায়। দেখো আমি এটা কেটে নিয়েছি আর আমরা এখানে ছোটো ছোটো পিস করেছি। তবে এখানে যে জিনিসটা হয়েছে, আমাদের ওপরে যে আনারসটা ছিল সেই আনারসটাও কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। আর এই কেকটা কিন্তু খুবই সফট হয় আর খেতে দারুণ হয়। সো একবার হলেও তোমরা এই কেকটা বাড়িতে ট্রাই করো। আর টু বি অনেস্টলি এই কেকটার টেস্ট জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়। আমি কখনো ভাবতেই পারিনি যে এই কেকটা এরকম হবে। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো যেহেতু আনারসে একটু টকসা ভাব থাকে তো হয়তো একটু টক হবে, কিন্তু বিলিভ মি এটার মধ্যে কিন্তু সেরকম কোনো টক ভাব ছিল না। এটা খেতে খুবই ভালো হয়েছিল। আর পরিমাণটা যেভাবে আমি দেখিয়েছি ঠিক সেভাবে যদি করো তাহলে কিন্তু এটা খুবই টেস্টি হয় খেতে। আর তোমরা কিন্তু এটা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো অনেক দিন। সো দেখো এখানে কতটা হয়েছে। উইদাউট ক্রিম যদি তোমরা খেতে চাও এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। সো বন্ধুরা, তোমাদের সাথে আমি আবার পরবর্তী ভিডিওতে দেখা করব। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ করছি এখানে। টাটা।